চিরদিনের লিখেছেন সুকান্ত ভট্টাচার্য এখানে বৃষ্টিমুখর লাজুক গায়ে এসে থেমে গেছে ব্যস্ত ঘড়ির কাটা সবুজ মাঠেরা পথ দেয় পায়ে পায়ে পথ নেই পথ নেই তবু এখানে যে পথ হাঁটা জোড়া পাড়েতে তালের সারি দূরে বাস ঝাড়ে আত্মদানের সারা পচা জল আর মশায় অহংকারী নীরব এখানে অমর কিষান পাড়া এ গ্রামের পাশে মজা নদী বারো মাস বর্ষায় আজ বিদ্রোহ বুঝি করে গোয়ালে পাঠায় ইশারা সবুজ ঘাস এ গ্রাম নতুন সবুজ ঘাগরা পরে রাত্রি এখানে স্বাগত সান্ধ শাখে কৃষাণকে ঘরে পাঠায় যে আলপথ বুড়োবঠতলা পরস্পরকে ডাকে সন্ধ্যা সেখানে জড় করে জনমত দুর্ভিক্ষের আচল জড়ানো গায়ে গ্রামের লোক আজও আজও সব কাজ করে কৃষক বধুরা ঢেকিকে নাচায় পায়ে প্রতি সন্ধ্যায় দীপ জলে ঘরে ঘরে রাত্রি হলি দাওয়ার অন্ধকারে ঠাকুমা গল্প শোনায় যে নাতনিকে কেমন করে সে আকালেতে গতবারে চলে গেল লোক দিশাহারা দিকে দিকে এখানে সকাল ঘোষিত পাখির গানে কামার কুমোর তাতি তার কাজে চোটে সারাটা দুপুর ক্ষেতের চাষিরা কানে একটানা নার আর বিচিত্র ধ্বনি ওঠে হঠাৎ সেদিন জলানবার পথে কৃষক বধুসে থমকে তাকায় পাশে ঘমটা তুলে সে দেখে নেয় কোনো মতে সবুজ ফসলে সুবর্ণ আসে